বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটা মজাদার ভর্তা রেসিপি শেয়ার করব। ভর্তাটা খেতে এতটাই সুস্বাদু হবে আমি নিজে ভাবতে পারিনি। আমি এখানে আজকে রান্না করার জন্য পটল, আলু এবং মাছ ভেজে নিয়েছি। তো হঠাৎ করে তিনটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে ভাবলাম যে আসলে এগুলো দিয়ে যদি একটু ভর্তা বানানো যায় কিছু কিছু উঠিয়ে কেমন হয়। যে চিন্তা সেই কাজ, এগুলো একটু একটু করে সব কিছু উঠিয়ে আমি এই আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা দিয়ে লোভনীয় ভর্তাটা বানিয়েছি। বিশ্বাস করেন এতটাই মজা হয়েছে আমি ভাবতে পারিনি। গরম গরম ভাতের সাথে দারুণ জমেছিল এই ভর্তার রেসিপিটি। আজকের ভর্তাটা এতটা মজা হবে ভাবতে পারিনি, কিন্তু আমি রান্না করার জন্য দুপুরে রান্না করার জন্য পটল, আলু, মাছ ভেজে নিয়েছিলাম। তো এগুলো দিকে অনেকক্ষণ তাকিয়ে ভাবলাম আসলে এগুলো থেকে কিছু কিছু উঠিয়ে যদি আমি ভর্তা বানাই, তো ভর্তা আমার আসলে খুবই ভালো লাগে তরকারির থেকে আর কি। ভর্তা দিয়ে ভাত খেতে অনেক পছন্দ আমার। তো এগুলো সব একটু একটু করে উঠে রেখেছি। তারপরে এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ দুটো ভেজে নিয়েছি তেলের মধ্যে, আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে আর ভাজিনি, আমার কাঁচা পেঁয়াজে এই ধরনের ভর্তাগুলো খেতে ভালো লাগে। যে চিন্তায় সে কাজ, ঝটপট করে এগুলো উঠে চলে এসেছি ভর্তাটা বানানোর জন্য। আমার আমাদের দুপুরের খাওয়ারও টাইমিং হয়ে গিয়েছিল, তাড়াহুড়া করে আমি ওই রান্নাটা সেরে তারপরে ভর্তাটা বানানোর জন্য চলে এসেছি। তো ভাবলাম যে ভর্তাটা যেহেতু বানাবো একটা রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করে, হয়তো কোনো এক সময় আপনারা এই ধরনের রান্নার প্রিপারেশান নিচ্ছেন, আপনাদেরও হয়তো ভর্তাটা বানিয়ে যদি খান তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে Dina's Cooking Home-এর আপু যে ভর্তাটার কথা বলেছিল আসলে সত্যি ভর্তাটা অসাধারণ হয়েছিল। আসলে আমি নিজে প্রশংসা নিজে করছি, আপনারা ভর্তাটা বানিয়ে খেয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন ভর্তাটা এতটা মজা হবে, আমি নিজেও বুঝতে পারবে পারিনি। কিন্তু কোনো রকম প্রিপারেশনে ছিল না ভর্তা বানানোর, কিন্তু এগুলো ভাজাভাজি দেখে একটু ভর্তা বানানোর একটু লোভ হলো। তারপর গরম গরম ভাতও ছিল, ভাবলাম একটু ভর্তা বানিয়ে ফেলি। যাক, যে চিন্তা সেই কাজ তো করেই ফেললাম। মাছ থেকে কাটা চারিয়ে মরিচগুলোকে একটু লবণ দিয়ে মরিচগুলোকে ভেঙে পেঁয়াজের সাথে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপরে পটল এগুলো একসাথে করে আমি মেখে নিচ্ছি। আলুটা দেওয়ার কারণ হলো ভর্তাটা খুবই সুন্দর আঠালো হয়। তো আলুটা আমি তিন চার পিস উঠিয়ে নিয়েছি পটলের সাথে। পটলটা একটু বেশি দিচ্ছি আর দুই পিস মাছ ভাজা দিচ্ছি। তো আপনারা মাছ ভাজা ছাড়াও করতে পারেন, তবে মাছ ভাজাটা যদি দেন ভর্তাটার টেস্টটা দ্বিগুণ হবে। তবে আমি যেহেতু এখানে পটল, আলু এবং মাছ ভাজি প্রথম বানাচ্ছি, তো কখনো বানাইনি, তো আমার কাছে মনে হয় যেন মাছ ভাজাটা দেওয়ার মনে হয় ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তো ভর্তাটা বানাচ্ছি, তবে শুকনো মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আসলে যে কোনো ধরনের ভর্তার টেস্টটা কিন্তু শুকনো মরিচটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে তোলে, কারণ শুকনো মরিচের আলাদা একটা ফ্লেভার থাকে। তবে যারা শুকনো মরিচে ইয়াটা নিতে পারেন, অনেকের আছে গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে শুকনো মরিচটা খেতে পারেন, আপনারা এটাকে অ্যাভয়েড করবেন, কোনো সমস্যা নেই। কারণ কারো ক্ষতি করে কোনো কিছু করা ঠিক না, যদি যেটা আপনার ক্ষতি হবে সেটা থেকে দূরে থাকাই ভালো। মুখে স্বাদের জন্য নিজে ক্ষতি করার কোনো মানে হয় না। এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল, আমি তিন টেবিল চামচ সরিষা তেল দিচ্ছি।
অবশ্যই কিন্তু সরিষার তেল দেবেন, যদি এগুলোকে তো আমরা সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি আমি তিন টেবিল চামচ টোটাল। দিয়ে এখন আমি ভালো করে আবার মাখিয়ে নিয়েছি। যদি ধনেপাতা থাকে অবশ্যই ধনেপাতাটা দিবেন, আমার বাসা ছিল না সেজন্য দিতে পারিনি। আমার কিন্তু ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। ওদিক দিয়ে আমি ডাইনিংয়ের সব খাবার দাবার গুছিয়ে নিয়েছি, কখন ভর্তাটা হবে আর সাথে সাথে নিয়ে খাবো। আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, চলে যাচ্ছে সার্ভিং করার জন্য। চলে এসেছি ভর্তাটা সার্ভ করার জন্য। আমার রান্না করা পটল আলু মাছ ভাজা থেকে উঠিয়ে সুস্বাদু এই ভর্তাটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারা এভাবে মাছ ভাজা পটল আলু উঠিয়ে এভাবে ভর্তা বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। তো এখন আমি ভর্তাটা এখানে দিয়ে তারপর চলে যাব খাওয়ার জন্য। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু ভর্তা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।